তো হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো ফাইনালি এখন আমি চলে এসেছি, মানে এই জায়গাটার নাম তো রামকোন্ডা বলে আমি জানি, তো আসলে কী নাম সেটা আমি জানি না, কিন্তু যেটা আমি শুনেছি সেটাই জানি। তো ভাবলাম চলো আজকে জায়গায় যাওয়া যাক। আশেপাশে তো আমি সেরকম খুব একটা আসি না, তো ভাবলাম চলো আজকে এইদিকে একটু যাওয়া যাক। আর ফাইনালি আমি চলেও এসেছি। তো তোমাদেরকে আশেপাশের জায়গাগুলো একটু দেখিয়ে দিই। তো দেখো তোমরা, মডেল বাইকটাকে আমি এখানে লাগিয়ে দিয়েছি, কারণ ভেতরের দিকে নিয়ে যাবো না একে, কারণ কাঁটা আছে ওইদিকে, যদি নিয়ে গেলে যে সাইকেলটা লিক হয়ে যেতে পারে। আমি ভাবলাম সাইকেলটাকে এখানে এখন দাঁড় করিয়ে দিই। আচ্ছা, আর আর এমনিতে তো এইদিকে লোকজন বলতে নেই, কেউ হাতও দেবে না, তো এখানেই থাক সাইকেলটা। আর আমি একটু যাই আগের দিকে, আর তোমাদেরকেও একটু দেখাই। সত্যি কথা বলতে এখানে আমি তো আগে আসিনি, তো দেখতে তো ভালোই লাগছে জায়গাটা, একটু বন জঙ্গল আছে আর বড় বড় পাথরও আছে। আর এমনিতেই তো পাথর তো আমার একটু খুব ভালোই লাগে। তো ভাবলাম চলো একটু ঘোরাই যাক এইদিকে আসলে কি কি আছে। তো অবশ্যই তোমাদের জায়গাটা অবশ্যই ভালো লাগবে, তো তোমরা দেখতে থেকো ভিডিওটা শেষ পর্যন্ত। আর এখানে সাপও আছে, আমি আসার আগে এক মানে দেখছি একটা সাপ যাচ্ছে, তো ভয়ে ওইদিকে আর গেলাম না, এই দিক দিয়ে চলে এলাম। তো আমি যাবো কোন দিক দিয়ে রাস্তা পাচ্ছি না, তো এদিকে যা জঙ্গল পাচ্ছ। তো যাই হোক, যাওয়া যাক এইদিকে, দেখি কোন দিক দিয়ে রাস্তা পাওয়া যায়। কারণ ভয়ও লাগছে এদিকে, কারণ বন জঙ্গলের মধ্যে ঢুকছি তো, আর তো অনেকটাই বন জঙ্গল সত্যি কথা বলতে। আর বন জঙ্গল আছে বলে জায়গাটা দেখতে সুন্দর লাগছে, নাহলে জায়গাটা দেখতে অতটা সুন্দর লাগতো না। তো চলো আগের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে আমি জঙ্গলের ভেতরে ঢুকছি, আর সত্যি কথা বলতে কোন দিকে যাবো আমি নিজেও বুঝতে পারছি না। তো ভাবলাম, আর এখানে দু চারটে ময়ূরও ঘুরে বেড়াচ্ছে। তো ময়ূরও ঘুরে বেড়াচ্ছে দু চারটে, তো তোমাদেরকে একটু ময়ূরগুলোকে একটু দেখিয়েও দিই। এমনি তো ময়ূর এখানে অনেক কিছুই আছে দেখার মতন, কিন্তু কে তো ঘুরবে। আর সত্যি কথা বলতে ভয়ও লাগছে, এই জঙ্গলের মধ্যে আসিনি, লোকের ভয় তো নেই, এই যে সাপ ফাপ এগুলো তো ঘুরে বেড়ায় এইদিকে, তাই একটু ভালো করে দূর থেকে দেখে নিচ্ছি সব কিছুই, কোনো অসুবিধা নেই। তো চলো তোমাদেরকে আগে জায়গাগুলো একটু দেখিয়ে দিই। আর এরকম সত্যি কথা বলতে ঘুরতে আমার খুবই ভালো লাগে, কী বা করবো। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ এখানকার জায়গাগুলো কীরকম। আমি ভয় পেয়ে গেলাম এটাকে দেখে। সত্যি কথা বলতে এখানে আমি একবারও আসিনি, তো এটা আমার ফার্স্ট টাইম এখানে। এটা হচ্ছে আমাদের কোম্পানি থেকে কিছুটা মানে ওই দশ পনেরো মিনিট দূরে, দশ পনেরো মিনিট দূরে আমাদের কোম্পানি থেকে এইটা, এই জায়গাটা। তো এখানে আমি কোনোদিনও আসিনি, আজকে ভাবলাম তো এই জায়গাটা একটু ঘুরে আসা যাক। তো জানি না এটা কী ফল, দেখতেও এই নয় যে এটা খাবো, খেতে ইচ্ছা করছে, কিন্তু জানি না এটা কী ফল, তো তাই ভাবছি খাবো না এটাকে। এটাকে খেলে জানি না কি যদি হয়ে যায় মরে পড়ে গেলে। তো কেউ যদি জানো এটা কী ফল তো অবশ্যই বলবে। আরও অনেক ধরনের ফল আছে, কিন্তু কী ফল সেগুলো আমি নিজেও জানি না, কারণ এরকম ফল আমি কোনোদিনও দেখিও নি নিজের চোখে। তো তাই আজে বাজে ফল না খাওয়াই উচিত, কারণ জানি না যদি কিছু হয়ে যায়, হয়ে যাবে বলতে হয়ে যেতেও তো পারে। তো এখন আমি মানে অনেকটাই জঙ্গলের মধ্যে ঢুক আস্তে আস্তে ঢুকে পড়েছি, আর ঢুকে পড়েছি আর বড় বড় পাথর আছে, আর এমনিতে তো বড় পাথরের মধ্যে আমার উঠতে ভালো লাগে।
এমনিতে আমার বড় পাথরের মধ্যে উঠতে ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এই পাথরগুলো তোমরা। তো ফাইনালি আমি এই বড় পাথরটার মধ্যে উঠে পড়েছি। আর এখান থেকে সত্যি কথা বলতে দেখতে অনেকটাই ভালো লাগছে জায়গাগুলোকে। তো দেখি আরও আগে কি কি আছে, আগে আছে বলতে সেরকম, তো তোমরা একটু দেখে নাও। তো দেখতেই পাচ্ছ এই পাথরটা কত বড়, মানে ফোনে দেখাচ্ছে একটু অনেক, পাথরটা অনেকই বড় যায় সাইজটা। আর এই দেখো, এগুলো হচ্ছে এখানকার মাঠ। আর মাঠে তো কোনো চাষই নেই, আর চাষ নেই এমনি, মানে ইয়ে কী চাষ করবে জানি না। তো দেখতেই পাচ্ছ এখানকার জায়গাগুলো। সত্যি কথা বলতে আমার এরকম মানে পাথরের মধ্যে উঠ উঠবো, একটু বসবো, তবেই তো শান্তি। তো ফাইনালি পাথরের মধ্যে উঠে একটু বসে পড়লাম। তারপর কী করবো বসে বসে ওটাই ভাবছি। তো এখানে কিছুক্ষণ থাকবো, তারপর চলে যাবো, কারণ সন্ধ্যে হওয়ার আগেই চলে যেতে হবে, কারণ এখানে বেশিক্ষণ তো থাকতে পারবো না। আর থাকলেও অসুবিধা আছে, কারণ এখানে বেশি মানুষজন নেই, এখানে আবার বন জঙ্গল, তো বেশিক্ষণ থাকা যাবে না আমাকে, তো চলে যেতে হবে খুব তাড়াতাড়ি। তো যাওয়ার আগে তোমাদেরকে কিছু ভালো ভালো জায়গা দেখিয়ে দিই। দেখতেই পাচ্ছ আমাদের এটা হচ্ছে হায়দ্রাবাদের বন জঙ্গল এরিয়া যাকে বলে, মানে আরও আছে বন জঙ্গল এরিয়া আরও দূরে দূরে, মানে এইটা তো আমাদের আশেপাশের মধ্যে পড়ছে বলে তাই ভাবলাম চলো একটু যাওয়া যাক। ভালো ভালো ভিডিও বানানোর হাওয়া দিচ্ছে হালকা হালকা, সত্যি বলছি এত সুন্দর লাগছে। আর এমনিতে আমি মানে ঘুমিয়ে ঘুমোচ্ছিলাম, আজকে কোম্পানিটাও দেখা যাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখাচ্ছে জায়গাটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জায়গাটা দেখাচ্ছে এখানে। তো আমি এখানে কি করব তাই ভাবছি, ভাবছি একটু নিচের দিকে যাব না সামনের দিকে যাব। বড় পাথরটার মধ্যে উঠেছি, আর নামতে ভালো লাগছে না আমার, মানে খুব ভালো লাগছে এই পাথরটাকে। তো ভাবলাম আগের দিকে একটু যাওয়া যাক, কী কী আছে এই জঙ্গলের মধ্যে তো জানি না। আমি ভাবছি আবার সাপ নেই তো। তো দেখতেই পাচ্ছ আমাদের জায়গা, এটা হচ্ছে হায়দ্রাবাদের। তো জানি না আর কত সুন্দর সুন্দর জায়গা আছে, হয়তো আছে, এরপর অনেক দূরে দূরে হয়তো বন জঙ্গল আছে। এরপর আমরা তো মেন সিটি থেকে অনেকটাই দূরে আছি, গ্রাম সাইড সাইডের দিকে আছি। তো দেখতেই পাচ্ছ আমাদের পেছন দিকের জায়গাগুলো, এটা হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ আশেপাশে সেরকম মানুষজনও নেই, মানে মানুষজনের সংখ্যা সত্যি কথা বলতে গেলে খুব কমই, মানে যাকে বলে একদম নেই। হয়তো একশো পার্সেন্টের মধ্যে হয়তো দশ পার্সেন্ট মানুষ হয়তো এইদিকে আজ খুব জোর আসে, মানে তাও খুব কম, মানে অতটা দেখাই যায় না সত্যি কথা বলতে। তো চলো তোমাদেরকে আরেকটু জায়গা দেখানো যাক। তো এখানে একটু তো দেখতেই পাচ্ছ, মানে একটু নিচে জায়গা আছে, যদি পড়ে যায় মনে হয় আমার ঠ্যাং হাত ভেঙে যেতে পারে। তো চলো এখানে একটু হয়ে গেল, এরপর অন্য একটু পাথরের দিকে উঠা যাক, বড় বড় পাথরগুলোতে। তো চলো আগের দিকে যাওয়া যাক, এবার আগের দিকে যাওয়া যাক। আস্তে আস্তে নামতে হবে, নাহলে যদি পড়ে যায়। আমার সত্যি কথা বলতে জায়গাটা খুবই ভালো লাগলো। এবার চেষ্টা করবো কোথায় আরও ভালো ভালো জায়গা আছে সেখানে যাওয়ার। তো এখানে একই জায়গায় যদি রোজ বারবার আসি তাহলে সবার কি ভালো লাগবে, আর আমার কি থোড়ি ভালো লাগবে। তো চলো আগের দিকে একটু যাওয়া যাক, একটু দেখে শুনে যেতে হবে। আর সত্যি কথা বলতে এইসব জায়গা এরম করে একটু হেলান দিয়ে শুতে সত্যি বলছি আরাম নেই, আরাম আছে প্রচুর। ভাবছিলাম কিন্তু আরাম করবো, কিন্তু না, এখন আরাম করার সময় নেই। তো চলো আগের দিকে যাওয়া যাক। আর আমার উপর থেকে আমার জুতোটাও ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে কি ছিঁড়ে গেল এখন কিছু কিছুক্ষণ আগে।
তো এরকম করেই যেতে হবে এখন আমাকে। তো এদিকে আমি যাওয়ার রাস্তা তো পাচ্ছি না যে যাবো কোন দিক দিয়ে। তো যাই ওই দিক দিয়ে দেখি যদি রাস্তা থাকে তো খুব ভালো হয়, কারণ এই দিক দিয়ে তো যাওয়ার রাস্তাই নেই। চলো আগের দিক দিয়ে যাওয়া যাক, কারণ এই দিকে যাওয়ার আমি রাস্তাই পাচ্ছি না। আগের দিক দিয়ে যেতে হবে, এই দিক দিয়ে যাওয়ার রাস্তাই নেই, সব জাম। চলো। हाय फ्रेंड, थोड़ा हाय, हाँ थोड़ा हाय कर दो, बोलो कैसे आपका, तुम्हारा नाम बोल दो थोड़ा
हाय फैमिली, मेरा नाम है जसपाल।
कि सबको पता होना, थोड़ा हाई कर दो कि बोलो चैनल को सब्सक्राइब कर दे जल्दी
चैनल को सब्सक्राइब करें, लाइक करें
और हमारे साथ में रहे और पूरा वीडियो देखे, सही ना?
और पूरा वीडियो देखें।
हाँ बस लाइक, चलो फिर हाँ, फिर मिलेंगे बाद में।
लाइक सब्सक्राइब करें। Hi family.